আরজিকর ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্য বিজেপির নির্দেশ মতো গোটা রাজ্যের সমস্ত ব্লক অফিসগুলোতে আজ ধর্ণা কর্মসূচি পালন করছে বিজেপি নেতৃত্বরা। সে মতো সোনামুখী ব্লক অফিসে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি নেতৃত্বে বিজেপি কর্মীরা ধর্ণা কর্মসূচি শুরু করেছেন। এদিন বিধায়ক অফিস থেকে তারা একটি মিছিল করে ব্লক অফিসের সামনে আসেন এবং সেইখানেই মঞ্চ করে ধর্ণা কর্মসূচি শুরু করেন বিজেপি কর্মী সমর্থকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি।
দেখুন, আমরা জানেন যে গত যেভাবে কলকাতা আমরা দেখেছি আরজি করে একজন ডাক্তার, শিক্ষার্থী ডাক্তার, যেভাবে রাত্রেবেলা তাকে ধর্ষণ করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে, এবং পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পুলিশের যে নগরপাল, তারা প্রত্যেকে মিলে চেষ্টা করেছিল এই ধর্ষণের ঘটনাটাকে চেপে দেওয়ার জন্য, ধামাচাপা করে দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাট করবার জন্য তারা সচেষ্ট হয়েছিল। এবং তারা প্রথমে বলেছিল যে এটা একটা আত্মহত্যার ঘটনা, প্রথমে বলেছিল এটা সুইসাইডের ঘটনা, চামিয়ে চাপা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই যে সরকার, এই সরকারের এই যে একটা বারবার করে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে এবং তারপরে সেটাকে ধামাচাপার চেষ্টা করছে, অথবা যারা ধর্ষিত আছেন তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী। তো আজকে আমরা তার প্রতিবাদ জানিয়ে দোষীদের উপযুক্ত শাস্তি, যারা যারা তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছেন তাদের উপযুক্ত শাস্তি, মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী একজনই, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, কলকাতা পুলিশের নগরপালের পদত্যাগ দাবি করে আজকে আমরা প্রত্যেকটা ব্লক অফিসে ধর্ণা কর্মসূচি করছি। ব্যারাকপুরে আমাদের ব্যারাকপুর ব্লক ওয়ান যে ধরনের ব্লক অফিস পানপুরে, সেখানে আমরা ধর্ণা কর্মসূচি করছি।